যদি তোমাদের উপকারে আসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোথায় কোথায় আরো প্রবলেম হচ্ছে। হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিওতে আপনার স্বাগত জানাই। তো একটা ভাই আমাকে বিগত কয়েকদিন থেকে কমেন্ট করতেছে যে দাদা কেসি চিরুনি আর মেশিনের প্র্যাকটিসটা আমরা কিভাবে করব সে নিয়ে একটা ভিডিও নিয়ে আসো। তো সর্বপ্রথম গাইস একটা কথাই বলবো যে যদি আপনি নতুন কাজ শিখতেছেন বা কেসিটা ধরতেছেন, তো অবশ্যই আপনাকে আগে কেসিটা ধরার বিষয়টা জানতে হবে যে কেসিটা আগে কিভাবে ধরবে, সেটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেই প্র্যাকটিসটা আগে করতে হবে। তো সর্বপ্রথম আপনাকে যখন আপনি কেসি ধরবেন, সাধারণত তো মানে এটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার, কেসি এখানে যায়, ঠিক আছে, এই এখান থেকে এদিকে যায়, যাওয়ার পরে এখানে রেস্ট, এই যে এভাবে আমরা কেসি চালাই, ঠিক আছে। কিন্তু তোমাকে আগে কি প্র্যাকটিস করতে হবে, সর্বপ্রথম তোমাকে এই থাম্বের প্র্যাকটিসটা করতে হবে। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিন্তু রয়েছে যে এই থামটার মানে প্র্যাকটিসটা করতে হবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ তোমাকে এই প্র্যাকটিসটা করতে হবে। তারপরে দেখো এই যে কেসির সাথে সাথে তোমাকে কেসিটা এভাবে ধরে এইভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে, আর কেসিটা যেন থাকে এই দাগ বরাবর, ঠিক আছে। কেসিটা আমার এই দাগ বরাবর থাকবে, এই দেখো আমার কিন্তু এই দাগ বরাবর রয়েছে, আর এই থামটা আমার এখানে যাবে, এই যে চতুর্দিক থেকে এই প্র্যাকটিসটা তোমাকে করতে হবে, ঠিক আছে। এভাবে চতুর্দিকে 90 ডিগ্রি দিয়েও প্র্যাকটিসটা করতে হবে, ঠিক আছে। এই গেল কেসি ধরা। আর প্র্যাকটিসটা তোমার যদি তুমি ফিঙ্গার কাটিং করো, ফিঙ্গার কাটিং এ তুমি 45 ডিগ্রিও প্র্যাকটিস করতে পারো, প্লাস এই একদম সোজা 90 ডিগ্রি, 90 ডিগ্রি তো করতে পারো, ঠিক আছে। তারপরে তুমি যদি জিগজ্যাগ কাটিং করতে চাও তাহলে এই কেসিটাকে তোমাকে উল্টে ধরতে হবে এভাবে, এই যে এভাবে ধরতে হবে, এই দেখো এভাবে ধরে তুমি এভাবে ধরেও কিন্তু তুমি 90 ডিগ্রিতে কাটতে পারবে, 45 ডিগ্রিতে কাটতে পারবে। জিগজ্যাগ কাটিং এটাতে কিন্তু সুবিধা হয়, ঠিক আছে, এটা দিয়ে করতে পারবে। আমার যে ভাইটা আছে সেও কিন্তু এভাবে প্র্যাকটিস করতেছে, ঠিক আছে। তো গাইস আমি সাজেস্ট করব এই যে আমার যে এই ছোট্ট কেসিটা রয়েছে, এটা কিন্তু মানে 3 থেকে 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি ধরা যাবে, এটা কিন্তু 3 থেকে 4 ইঞ্চি কেসি। এটা দিয়ে কিন্তু ফিঙ্গার কাটিং যখন আপনি করবেন, উপরের চুলটা যখন লেভেল করবে, ভাই তুমিও এদিকে আসো, দেখো তুমি যখন মানে উপরের চুলটা কাটবে, ঠিক আছে, যখন তোমার ক্লায়েন্টে উপরের চুলটা কাটবে 45 ডিগ্রি বা 90 ডিগ্রিতে কাটবে যখন, তখন কিন্তু এই কাঁচিটা বেস্ট হয়, মানে এটা ছোট কেসি, তোমার কিন্তু কাটতে সুবিধা হবে, তুমি যেদিকে ইচ্ছে সেদিকে যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবে, ঠিক আছে। দেখো এই প্র্যাকটিসটা তোমাকে করতে বলেছি। আর ওই পেপারটা নিয়ে আসো, একটা পেপার নিয়ে আসো।
আর কেসিটা তুমি যখন 45 ডিগ্রিতে প্র্যাকটিসটা করবে, ঠিক আছে, তোমাকে তো আমি জানিয়েছি, তারপরে আমার দর্শককে দেখানোর জন্য তোমাকেও বলতেছি আমি। এই যে আমার এটা চুল মনে করে নিতে হবে।
চুল
এই যে চুলটা আমি এখানে ফিঙ্গারে ধরলাম, ধরার পরে তুমি যদি 90 ডিগ্রিতে করো তাহলে এই যে কেসিটা তোমার ডাইরেক্ট সোজা থাকবে। সোজা থাকার পরে এই যে এটা হলো আমার কত 90 ডিগ্রি, 90 ডিগ্রি।
90 ডিগ্রি
এটা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, প্র্যাকটিস করতে হবে, তারপরে কিন্তু তুমি স্পিডে করতে পারবে। তারপরে তোমার কি, এটাকে তুমি 45 ডিগ্রিতে কাটবে। এই যে দেখো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়েছি কেসিটা, নেওয়ার পরে এই যে এটা তুমি 45 ডিগ্রিতে এইভাবে কেটে দিলা, দেখো 45 ডিগ্রি হয়ে গেল। এখন তোমাকে 0 ডিগ্রিতে করতে হবে। 0 ডিগ্রিতে এই কেসিটাও ভালো হয়। আর তুমি যদি এই কেসিটা দিয়ে করো, যেমন প্রফেশনাল ভাবে এই কেসিটা এভাবে চালায়, এই যে এই বুড়ো আঙ্গুল দিয়ে চালায়, এই কেসিটা দিয়ে কিন্তু এটা কিন্তু দেখো এই কেসিটা কিন্তু একদমই আলাদা, ডিজাইনটা কিন্তু আলাদা, ঠিক আছে। এটা দিয়ে তোমার সুবিধা হবে এই 0 ডিগ্রিতে কাটার জন্য। এই যে প্রফেশনালি যে যারা কাটে আর কি, এই এটা দিয়ে জিরো কাটিংটা এভাবে করতে পারো তুমি। কিন্তু তুমি যে কোনো কেসি দিয়ে করতে পারো, কিন্তু তোমাকে প্র্যাকটিসটা করে নিতে হবে প্রপারলি। এভাবে একটা মানে এসে নিয়ে নিবা, এটা ধরলে ধরে নাও তোমার কাছে সিম্পল কেসি রয়েছে, এই কেসিটা রয়েছে, এটার থেকে একটু বড়, আমার কাছে ছোটটা আছে। তো এটা থেকে তুমি এই যে এটা তুমি 0 ডিগ্রিতে কাট করবে। দেখো 0 ডিগ্রিতে তুমি এই আঙ্গুলটা এখানে দেওয়ার কারণটা কি বলতো, যে তোমার কেসিটা যে চলবে একদম একটা লেভেলে চলবে, সোজা থাকবে, ঠিক আছে।
সোজা থাকবে।
দেখো আমি যে এই যে পেপারটা যে আমি কাটলাম, দেখো একদম এক লেভেলে কিন্তু রয়েছে। এইভাবে তোমাকে 0 ডিগ্রি প্র্যাকটিস করতে হবে। 0 ডিগ্রি করার পরে এই যে 90 ডিগ্রিতে তোমাকে দেখিয়ে দিলাম, এভাবে 90 ডিগ্রি প্র্যাকটিস করবে এটা। তারপরে 45 ডিগ্রি এভাবেও কাটতে পারো,
তাহলে এই যে 45 ডিগ্রি আর যে 90 ডিগ্রি, এটা দুটো ভাবে কাটা যায়, তাই তো?
দুটো ভাবে কাটা যায়। এই যে তুমি
মানে কাঁচিটা দুরকম ভাবে ধরে কাটা যায়, একটা এরকম
হ্যাঁ অবশ্যই এভাবেও ধরে কাটতে পারবে।
এরকম একটা
এটা দিয়ে কাটলে বেশি সুবিধা হয়। গাইস তোমাদেরকে বলি, তো আপনারা যখন এভাবে কেসিটা ধরবেন, এভাবে ধরে যেহেতু 45 ডিগ্রিতেও করেন বা 90 ডিগ্রিতেও করেন, সুন্দরভাবে কিন্তু তোমার কোনো প্রবলেম হবে না। মানে 90 ডিগ্রি করতে বা 45 ডিগ্রি করতে, বা এটা দিয়ে কিন্তু 0 ডিগ্রিও হবে, কিন্তু এই যে এদিকে ক্লায়েন্টকে কিন্তু লেগে যাবে, ক্লায়েন্টের মাথায় এই জায়গাটা লেগে যাবে, তার জন্য কিন্তু এটাতে 0 ডিগ্রিটা হয় না। এখানে প্র্যাকটিস করতে পারবে, কিন্তু যখন ক্লায়েন্টকে ধরবে তখন এই জায়গাটা কিন্তু ক্লায়েন্টের মাথায় লেগে যাবে, যাবে না, ঠিক আছে।
ঘুরিয়ে নিতে, কাঁচি যাবে না।
তো এভাবে প্র্যাকটিসটা করতে হবে। আর গাইস ভাইটা বলেছিল যে মেশিনের প্র্যাকটিস কিভাবে করবে, তো এই যে আমার এটা হচ্ছে কিমি মেশিন, ঠিক আছে। এটার দাম ম্যাক্সিমাম এই 900 থেকে 1000 টাকার মধ্যে এই মেশিনটা পেয়ে যাবে। তো এই মেশিনটা যখন তুমি প্র্যাকটিস করবে, সর্বপ্রথম তোমাকে কি প্র্যাকটিস করতে হবে বলেছিলাম আমি তোমাকে,
কবজিটা ধরা।
কবজিটা তোমাকে ফ্লেক্সিবল করে নিতে হবে। যত এটা ফ্লেক্সিবল হবে তত কি হবে, যখন মেশিনটা চালাবে তুমি তখন কিন্তু তোমার মানে স্লোভিংটা ঠিক মতো আসবে, ঠিক আছে। তো তোমাদেরকেও বলছি এই কবজির প্র্যাকটিস ঠিক মতো করে নিতে হবে। তারপরে তোমাকে এই মেশিন দিয়ে এই যে এটা প্র্যাকটিস করতে হবে শুধু এইভাবে তোমাকে বলেছিলাম। তারপরে যে কোনো একটা জায়গায়, যেমন আমার চেয়ারটা আছে সেখানে তোমাকে বলেছিলাম চেয়ারে প্র্যাকটিস করতে, তো যে কোনো একটা জায়গায় বা একটা বোতল নিলা বা এখানেই করতে পারবে, এই দিকে লাগিয়ে এইভাবে তুলতে হবে, লাগিয়ে এইভাবে তুলতে হবে, যে কোনো জায়গায় এইভাবে লাগিয়ে এইভাবে প্র্যাকটিস করতে হবে। ম্যাক্সিমাম 3-4 দিন যদি এইভাবে প্র্যাকটিস করো তাহলে তোমার স্লোপিংটা কিন্তু ঠিক আসবে, হাতের ব্যালেন্সটা ঠিক থাকবে মেশিন যখন চালাবে। তো এটা গেল। আর চিরুনি আর কেসি একসাথে কিভাবে চালাবে, তো দাঁড়াও। তো চিরুনি আর কেসি একসাথে আমরা কিভাবে চালাবো, তো চিরুনিটা অবশ্যই ধরার প্র্যাকটিসটা করতে হবে যে ধরবো কিভাবে, যদি ধরতে না পারে তাহলে কিভাবে চিরুনিটা কাটবে, সে তো অবশ্যই।
সেটাই।
তো দেখো আমি কিভাবে ধরছি, এই মাঝখানে ধরেছি কিন্তু, এই যে ধরেছি তো, এইটা এটা কিন্তু এই যে নিচে লাগবে, লাগলো, এই যে এই আঙ্গুল দিয়ে আমি ধরে নিলাম, এইভাবে নিলাম। যখন আমার কাটিং মোডে আসবে তখন আমার চিরুনিটা ডাইরেক্ট এইভাবে থেকে এই দিকে উল্টে যাবে, এইভাবে উল্টে গেল। উল্টে যাওয়ার পরে এটা প্র্যাকটিস করতে হবে, মানে এই নিচ থেকে উপরের দিকে কেটে কেটে এইভাবে এটা গেল। তারপরে তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে, এই যে এটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। প্র্যাকটিস করে নিতে হবে, যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমার কাটিংটা ভালো হবে, ঠিক আছে। ম্যাক্সিমাম এক সপ্তাহের মতো তোমাকে প্র্যাকটিসটাই করতে হবে। যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই তোমাকে এইভাবে প্র্যাকটিসটা করে নিতে হবে, বা এমনিতে এইভাবে কাটে, এমনিতে এইভাবে কেটে এইভাবে এইভাবে প্র্যাকটিসটা করে নিতে হবে, ঠিক আছে। মানে এই কেসি আর যে চিরুনিটা একসাথে এই যে চলবে, উপরের দিকে চলবে, নিচের দিকে আসবে, প্লাস এটা এটা কিন্তু যদি প্রপারলি ভালো করে ট্রেনিং করতে পারো তবে কিন্তু খুব তাড়াতাড়ি হেয়ার কাটিং কমপ্লিট হয়ে যাবে। তো যদি তোমাদের উপকারে আসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোথায় কোথায় আরো প্রবলেম হচ্ছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।